মোহনার গর্ভে এবার আদৃতের যে সন্তান আছে সেটা আকাশ সেন জানতে পেরে আদিকে অনেক মারধর করলো আকাশ সেন। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ মন্দির থেকে পুজো দিয়ে আসলে তখনই শুভ শাশুড়ি আর মেজমা বলতে লাগলো, ভালোই হয়েছে পুজো দিয়ে এসিস। এই বলে শুভ যখন ফুলটা ছোটো কাম্মার মাথা ছোঁয়াতে যায় তখন ছোটো কাম্মা বলতে লাগলো, আমার অনেক বড় সর্বনাশ করে এখন এসেছিস পুজোর ফুল ছোঁয়াতে, দরকার নেই পুজোর ফুল ছোঁয়ানোর। এ কথা বলতে শুভ তখন বলতে লাগলো, দাঁড়াও কাম্মা, আমার একটা কথা তুমি শুনে যাও। তখন পূরবী দাঁড়িয়ে পড়ে আর তখন বলতে লাগলো, শুনো, তোমার আমার উপর রাগ থাকতেই পারে, কিন্তু ঠাকুরের ফুল প্রসাদের উপর তুমি কোনো দিন এইভাবে রাগ করতে পারো না। এই বলে ফুলটা ছুঁইয়ে দিই। এরপরে পূরবী উপরে চলে গেলে তখন শুভ শাশুড়ি বলতে লাগলো, এই এই শুভ, তোর কি দরকার ছিল সুমিতার তুলির মধ্যে ঢুকার? আর যখন ঢুকেই ফেলেছিস তাহলে এই কথাটা বাড়ির সবার কাছ থেকে কেন গোপন করেছিস? এখন এখন দেখতে পাচ্ছিস পূরবী কীভাবে তোকে ভুল বুঝছে। তখন শুভ বলতে লাগলো, মা তুমিও কি আমাকে ভুল বুঝছো? তখন বলতে লাগলো, না আমি তোকে ভুল বুঝছি না, আমি বাড়ির পরিস্থিতি কীভাবে স্বাভাবিক করবো সেটাই বুঝতে পারছি না। এই বলে শুভ শাশুড়ি আর মেজমা চলে যায় পূরবীকে শান্ত করার জন্য। অন্যদিকে ডোনা সবটা দেখতে থাকে। তারপর ডোনা ভালো মানসিকতা সাজার জন্য এসে বলতে লাগলো, শুভদি দেখতে পাচ্ছ আজকে আমাদের শাশুড়ি আমাদেরকে কিভাবে কথা শুনিয়েছে? আরে পূরবী আন্টির কথা বাদে দিলাম, উনি তো নিজের ছেলের কথা ভাবছে স্বার্থপর মতো, কিন্তু আমাদের শাশুড়ি মা কীভাবে কথাটা শোনাতে পারলো? আর এদিকে তো বলে উনি বলেছিল তুমি নাকি ওনার মেয়ের মতো, তাহলে এভাবে পারলো কথাগুলি শোনাতে? আর উনি যে ভালো না সেটা তো আমিও বুঝতে পারছি, না হলে আমার সন্তান হওয়া নিয়ে উনি আমাকে এইভাবে কথা শোনাতে পারতো? তখন শুভ বলতে লাগলো, শুনো শুনো ডোনা, তুমি না ভুল বুঝছো মাকে। আরে তুমি যদি ওকে মায়ের মতো দেখো তাহলে তো উনি তোমাকে মেয়ের মতো দেখবে। আর একটা পরিবারে থাকতে গেলে একটু তো মনোমালিন্য হতেই পারে, তাই বলে কি আমরা কেউ কাউকে ভালোবাসবো না? আমরা কেউ কাউকে কাছে টেনে নেব না? বিশ্বাস করো, তুমি যদি সত্যি মাকে নিজের মায়ের মতো ভাবো তাহলে দেখবে একদিন মাও তোমাকে নিজের মেয়ে ভাববে, বুঝতে পারছো? তখন ডোনা বলতে লাগলো, সর্বনাশ, এখনও এত ভালো মানসিকতা, আচ্ছা দাঁড়াও তোমার মানসিকতা দেখাচ্ছি। এরপরে বলতে লাগলো, আচ্ছা শুভদি তুমি কি করে পারো গো, ওই দিন যে দা রাতের বেলা দেখা করতে গিয়েছিল মোহনার কাছে, তুমি তো একটি কথাও বললে না। তখন শুভ রীতিমতো অবাক হয়ে যার বলতে লাগলো, কখন কখন দেখা করতে গিয়েছিল আমি তো সেটা জানিই না। ডোনা তখন বলতে লাগলো, ও মাই গড, আমি মনে হয় ভুল করে বলে ফেলেছি, তুমি জানো না দাদাভাই তোমাকে বলেনি? ও সরি গো, তুমি আমাকে ক্ষমা করে দাও। এদিকে আকাশ সেন বাড়িতে পাত্রপক্ষ নিয়ে এসেছে আর ওরা সবাই অপেক্ষা করতে আছে মোহনাকে দেখার জন্য, কিন্তু মোহনা তো সেটা জানে না। মোহনা রেডি হয়ে এসে বলতে লাগলো, কি দাদা কোথায় নিয়ে যাবি বলেছিস না, আমি রেডি হয়েছি। এই কথা বলতে দেখতে পেয়ে ওরা সবাই বসে আছে। তখনই আকাশ বলতে লাগলো, এদিকে আয়, এদিকে আয়। ছেলের মা তখন বলতে লাগলো, মোহনা এদিকে আসো, এখানে এসে বসো। তারপরে বলতে লাগলো, আমার বোন বলে আমি বলছি না, আমার বোন কিন্তু খুব একজন ভালো ডাক্তার। তখনই ছেলের মা বলতে লাগলো, হ্যাঁ আমি আমার বাবার বাড়ির কাছে শুনেছি মোহনা যে অনেক ভালো ডাক্তার, আর সেটা আমাকে বলতে হবে না, আসো মা এদিকে আসো। এই কথা বললে তখন আকাশ বলতে লাগলো, মোহনা কি বলছে শুনতে পাচ্ছিস না, যা গিয়ে ওই ওখানে বস। তখন মোহনা গিয়ে সেখানে বসে। আর আকাশ সেন তখন বলতে লাগলো, যা বলার কিন্তু ভেবে চিন্তে বুঝে শুনেই বলবি। ছেলের মা তখন বলতে লাগলো, বাহ ভারী মিষ্টি মেয়ে তো, আচ্ছা আমাদের তো কথার কোনো কিছু থাকবে না, যাদের বিয়ে তারাই একটু পার্সোনালি কথা বলুক। এই কথা বলতে তো তখন মোহনা অনেক রেগে যায় আর বলতে লাগলো, দাঁড়া, তোরা যখন এতটা ভেবে নিয়েছিস এবার আমিও কি করতে পারি সেটা তোরা দেখ। তখন মোহনা দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে বলতে লাগলো, আমার কিছু কথা আছে। আকাশ সেন বলতে লাগলো, এই মোহনা, ওরা কিন্তু পাত্রপক্ষ, যা বলবার কিন্তু তুই ভেবে চিনতে বলবি। তখনই মোহনা বলতে লাগলো, হ্যাঁ ভেবে চিনতেই তো বলবো, আমার কিছু বলার আছে তাই আমি ওনাদেরকে কিছু বলতে চাই। এই বলে মোহনা সবার সামনে হঠাৎ করে বলে দেয় যে আমি একটা ছেলেকে ভালোবাসি আর মা দাদা সেই ছেলেকে পছন্দ না, তাই ওনারা আমাকে জোর করে বিয়ে দিতে চাইছে। এই কথা শুনে তো আকাশের অনেকটা অপমান লেগে যায়। এদিকে ছেলের মা প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, কি দরকার ছিল, কি দরকার ছিল আমাদেরকে এখানে ডেকে আনা, এনে এতটা অপমান করা। আকাশ বারবার বলার চেষ্টা করলো, ওরা অপমান করে সেখান থেকে বেরিয়ে যায়। আর যাওয়ার আগে বলতে লাগলো, আপনাদের মেয়ে যেহেতু একটা ছেলেকে পছন্দ করে তার সাথে বিয়ে দিয়ে দিন, আমাদেরকে এখানে কেনই বা ডেকে এনেছেন, আমাদের অযথা সময় নষ্ট করেছেন। এই কথা বলে ওরা যখন চলে যায় তখন মোহনা বলতে লাগলো, দেখ দেখ এবার আমি কি করতে পারি, তোরা নিজেরা চালাকি করে নিয়ে এসেছিস না। এইদিকে শুভরা ঠাকুর ঘরে গিয়ে বারবার ঠাকুরের সামনে বলতে লাগলো, ঠাকুর আমি এ কি শুনলাম, না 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 না, আকাশ তো আমাকে ঠাকুরের সামনে কথা দিয়েছিল, কোনো কথা আমার থেকে লুকোবে না, তাহলে কি ডোনা আমাকে ভুল বুঝছে? অনেক অস্থিরতা করতে থাকে সেখানে। অন্যদিকে ওরা যখন সবাই চলে যায় আকাশ সেন অনেক অপমানিত হয় আর অপমানিত হয়ে বলতে লাগলো, এটা তুই কী করলি, এটা তুই কী করলি? মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ আমি যা করেছি আমি ভালোই করছি, তোরা কেন আমাকে জোর করে বিয়ে দিতে চাইছিস? আর দাদা তোকে একটা কথা বলি, তুই আমার দিকে আঙ্গুল তুলছিস তো, আর তোর কথাটা তুই একবার ভেবে দেখেছিস? ভেবে দেখেছিস তোর কথা? তুই এখনও শুভলক্ষ্মীর একটা ফোনে ছুটে যাস ওকে সাহায্য করার জন্য, ওকে এখনও ভালোবাসিস। আর আর আমি আমি কি করেছি? আমি তো আমার ভালোবাসাকে কাছে পেতে চাইছি। তখন এই কথা বললে আরও শুভলক্ষ্মীকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলতে থাকে মোহন। আর বলতে লাগলো, তো তোকে ছেড়ে যখন নিজের বর এসেছিলো বিয়ের পিঁড়ি ছেড়ে চলে গিয়েছিল তখন, আর এখন ওদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তোকে যখন নেমন্তন্ন করে তুই হ্যাংলার মতো গিয়ে হেসে খেলে কথা বলিস, আমরা কি সেসব বুঝি না? আমরা বুঝি না? বল বল। এদিকে তো আকাশের মা মোহনার দিকে তাকিয়ে বারবার নিষেধ করতে থাকে কিছু না বলার জন্য, কিন্তু মোহনা বারবার করে আকাশকে অপমান করতে থাকে। অপমান সহ্য করতে না পেরে এক পর্যায়ে আকাশ মোহনার গায়ে হাত তোলে আর বলতে লাগলো, এবার আমি তোকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি শুভলক্ষ্মীকে ভালোবাসি, তুই আমার দিকে আঙ্গুল তুলেছিস, কিন্তু আমি তোর মতো হ্যাংলামো না, তোর মতো হ্যাংলামো না। সব কিছু জেনে আমি নিজেকে দূর থেকে সরিয়ে রেখেছি, তোর মতো আমি এতটা নিচে নেমে যাইনি। আমি বাবা মারা যাওয়ার পর থেকে তোকে খুব মানুষ ভালোবেসেছিলাম, আমার থেকেও আমি তোকে অনেক ভালোবেসেছিলাম, কিন্তু আজকে তুই কি এর কি প্রতিদান দিলি? এই বলে গালে ঠাস করে চড় লাগিয়ে দে। তখন মোহনার মা বলতে লাগলো, এ কি করলি আকাশ, এ কি করলি? এদিকে শুভ ঠাকুর করে বারবার করে মোহনার কথাটা মনে করতে থাকে যে তোমার অনেক গর্ব না, অনেক অহংকার না, যেদিন অহংকার চূর্ণ হয়ে যাবে সেদিন দেখি তুমি কি করো। আর তখন শুভ কান্না করতে থাকে, ঠাকুরের কাছে হাত জোর করে বলতে লাগলো, ঠাকুর তুমি আমাকে কোনটা ভালো কোনটা খারাপ সেটার পথ দেখাও। ঠাম্মি তখন সেখানে চলে আসে আর বলতে লাগলো, হে রে শুভ, তোর কি হয়েছে? তোর মনটা আজকে অনেক দিন পর্যন্ত দেখছি খুব খারাপ, ছোট বৌমার কথায় তুই রাগ করেছিস? এদিকে যখনই চর মারে তখন মোহনা বলতে লাগলো, তুই আমার গায়ে হাত তুলেছিস? ও বুঝতে পারছি, বুঝতে পারছি তোরা কেউ আমাকে ভালোবাসিস না, কেউ চাস না আমি আমার ভালোবাসাটাকে ফিরিয়ে পাই। আরে আমার ভালোবাসাও আমাকে অনেক ঘৃণা করে, দূর দূর করে দূরে তাড়িয়ে দিয়ে, তবুও আমি হ্যাংলার মতো ওকে ভালোই বেসে যাই। ঠিক আছে, তোরা যখন কেউ আমাকে ভালোবাসিস না, আমি চলে গেলে তোরা খুশি হবি তো? চলে গেলে আমি একবারই চলে যাব, আমি আর থাকবো না, আমি থাকবো না তোদের মাঝখানে। আমি কথা দিচ্ছি, আমি তোদেরকে ছেড়ে অনেক দূরে চলে যাব। থাক, তোরা শান্তিতে থাক, তোরা আমার জন্য মুখ দেখাতে পারছিস না সমাজে, আর মা তো আমার দিকে তাকাচ্ছেও না ভালোভাবে, কারণ আমার দিকে তাকালে নাকি মায়ের অপমান হচ্ছে। এইদিকে শুভ অন্ধকার ঘরে বসে আছে আর বসে বসে বলতে লাগলো, আমি কি করব, কি করব আমি? তখন আদি সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, এই শুভ, শুভ তুমি অন্ধকারে এভাবে বসে আছো কেন, কি হয়েছে তোমার? শুভ তখন বলতে লাগলো, শুনো আমি একটা কথা তোমাকে বলি, যে যাই আমাকে অপমান করুক না কেন আমি সব কিছু সহ্য করব। তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ না তো আদি? আদি তখন বলতে লাগলো, না শুভ।